আর তিন দিন পর কি আছে বলো? তিন দিন পর কি?25December. কি দিন সেই দিন? ইংরেজিতে কি বলো? Christmas day, merry Christmas. কারা কারা পালন করেন ক্রিসমাস ডে হাত তুলুন তো। ও হো হো হো, আমি হাতটা কি সত্যি সত্যি উঠালেন না ভয়ে উঠালেন না? ক্রিসমাস, ক্রিসমাস ডেটা কার? হ্যাঁ, কৃষ্ণ। আমরা পালন করি। ये व्यासपीठ है महाराज, यहां से सब कुछ पता चलता है। ক্রিসমাস দিন আমরা কি করি? আবার অনেকজন মোমবাতি কি করি জানো? চার্চে চলে যায়। ক্রিসমাস ডে একজন সন্ত হয়েছিল, ক্রিস্টমাস, যীশু খ্রিস্টের দিন সেদিন একজন সন্ত, উনিও তো খ্রিস্ট। খ্রিস্ট মানে ব্রাহ্মণ, খ্রিস্ট মানে সন্ত, সাধু। ক্রিসমাস উনিও ওনার ধর্মের সাধু সন্ত, ওনার জন্মদিনে আমরা গিয়ে মোমবাতি জ্বালাই, merry christmas। আরে দাঁড়িয়ে মূর্খ আদমি, খ্রিস্টানরা কোনোদিন রূপ গোস্বামী পাদের তিরোভাব আবির্ভাব তিথিতে ব্রত করেছেন? খ্রিস্টানরা কোনোদিনও সনাতন গোস্বামী পাদের জন্য ব্রত করেছেন? হ্যাঁ, খ্রিস্টানরা কোনোদিনও জীব গোস্বামী পাদের জন্য ব্রত পারায়ণ করেছেন? তা আমাদের তো চুলকানি কেন? নিজের ধর্ম নিয়ে খেয়াল নেই, অন্যের ধর্মতে তুমি আগুন লাগাতে চাও। আমার আসলে এগুলো বললে মুখের ভাষা ঠিক থাকে না, আমার রাগ হয়। দেখেছেন কোনো খ্রিস্টানকে আমাদের চৌষট্টি মহান্তের ভোগে এসে বা ভাজা ফাচি চাপা বানা শ্রী গৌরা হারি? হ্যাঁ, যারা বৈষ্ণব ধর্ম পালন করছেন বিদেশিরা, মায়াপুরে যারা আছেন তারা দেখেছেন কোনোদিন শার্ট প্যান্ট মাথায় হ্যাট পরে আমাদের মন্দিরে এসে জয় শ্রীকৃষ্ণ? আমরা কি বলি? Merry Christmas. কিছু না, এ আমাদের সনাতন ধর্মের বিকৃতি। বললাম না, আমরা দেশের ঠাকুরকে ফেলি আর বিদেশি কুত্তা ঘরে পুষি, এই হচ্ছে সনাতন। আবার কিছু কিছু বুদ্ধিজীবী, আমি এটা প্রচার করতে যাই, প্রতি বছরই বলি, ইউটিউবে যারা শুনছেন তারা খুব মন দিয়ে শুনবেন, আর এই জায়গাটা সবাই শেয়ার করবেন, খুব করে পৌঁছে দিবেন সবার কাছে। যারা গোপাল সেবা করি আমরা, যারা বাড়িতে গোপালের বিগ্রহ সেবা করি, ক্রিসমাসের দিন গোপালকেই সান্টা ক্লজ বানিয়ে দিই আমরা। এইটুকু দাড়ি লাগাই, লাল ড্রেস পরিয়ে দিই, মাথার মধ্যে টুপি, সান্টা ক্লজ। সান্টা ভাষাটা কোথায় থেকে এসেছেন না? সান্তা, সন্ত, সন্ত থেকে সান্টা ভাষাটা এসেছেন।
সনাতন ধর্ম এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের আদি ধর্ম, পুরাতন ধর্ম। আমরা যাকে সন্ত বলি, সাধু বলি, সন্ত বলি না, সাধু সন্ত, সন্ত থেকে সন্তা, সান্টা ভাষাটা এসেছে। সান্তা ক্লজ একজন হু হু হো আসে না, রাত্রেবেলা মাথার মধ্যে গিফট ঢুকিয়ে চলে যায়। কোনোদিন পেয়েছেন গিফট? টিভির মধ্যে যা আমরা দেখি তাই নিজের মতো করে চালায়। সান্টা ক্লজ বালিশের নিচে গিফট ঢুকিয়ে দিয়ে চলে যাবে। পেয়েছেন কোনোদিন গিফট? কিন্তু আমাদের সাধুগণ যখন আমাদের বাড়িতে আসেন তখন উপহার দিয়ে যায়, কৃপা, মাধুর্যতা, প্রেম, ভক্তি, রস। কিন্তু আমরা গোপালের বিকৃতি শৃঙ্গার করি। বলে রাখি একটা কথা, যারা গোপাল শৃঙ্গার করেন দয়া করে নিজের ধর্মের হাসি, নিজের ধর্মের বিকৃতি, নিজের ধর্মের ঠাট্টা অন্যের দ্বারা করাবেন না। ভগবান গোপালের মা যশোদা যেরকম শৃঙ্গার করাতেন সেরকমই থাকতে দেবেন। দয়া করে কেউ গোপালকে সান্টা ক্লজ বানাবেন না। দেখবেন না ফেসবুকের মধ্যে কত কত ছবি পোস্ট হবে, মাথার মধ্যে গোপালকে লাল টুপি পরিয়ে দিয়েছেন, একটা জ্যাকেটের মতো লাল ড্রেস পরিয়ে দিয়েছেন, আর মুখের মধ্যে দাড়ি লাগিয়ে দিয়েছেন, সান্টা ক্লজ গোপাল। দাড়ি কে দণ্ড পরোগো সবকে পিছে। এ বিকৃতি আমাদের সনাতন ধর্মের। তা দয়া করে একটা কথা বলতে চাই, যারা যারা merry christmas বলেন আর প্রদীপ নিয়ে চার্চের মধ্যে ছুটে যান, এবার নিজের জীবনকে একটু পরিবর্তন করুন তো। আমার অসুবিধা নেই, উনিও হচ্ছেন একটা ধর্মের সাধু সন্ত। যদি মোমবাতি জ্বালাতেই হয় ক্রিসমাসের দিন পঁচিশে ডিসেম্বরে সান্টা ক্লজের জন্য যদি মোমবাতি জ্বালাতেই হয়, তাহলে মনের মধ্যে একটা সংকল্প ধারণ করুন, আগামীতে সামনে যখন শ্রীল শ্রীপাদ রূপগোস্বামী পাদের আবির্ভাব তিথি হবে, সেই জন্য যেন আমরা প্রদীপ জ্বালিয়ে তার আরাধনা করি। প্রেম সে বলো। যদি যীশু খ্রিস্টের জন্য মোমবাতি জ্বালাতেই হয়, ভালো, আমাদের সনাতন ধর্ম কাউকে ছোট বড় করে না, সবাইকে প্রণাম করতে শিখিয়েছেন। যদি যীশু খ্রিস্টের জন্য মোমবাতি জ্বালাতেই হয়, তাহলে আগামীতে যখন গোপাল ভট্ট গোস্বামী পাদ, যখন আগামীতে সনাতন গোস্বামী পাদ, আগামীতে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব তিথি, মহোৎসব তিথি, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, নৃসিংহ চতুর্দশী, এগুলো ব্রতও যেন আমরা করি, তারপরে দয়া করে অন্যের জন্য মোমবাতি জ্বালাবেন। প্রেম সে বলো। সনাতন ধর্ম নিয়ে বাঁচুন। আমাদের ধর্মের মধ্যে খনি আছে, হিরে আছে, জেবরাত আছে, কিন্তু আমরা তবু লালসার জন্য কেন কোনো কিছু ঠিক নেই। আজকে একটা অন্য ধর্মের ছোট ছোট বাচ্চাগুলোকে দেখুন, মাথার মধ্যে টুপি পরে, নিচে লুঙ্গি পরে, ছোট ছোট বাচ্চারা, এইটুকু এইটুকু বাচ্চারা, তাদেরকেও শেখানো হয় নামাজ পড়াতে। তাদেরকেই কোরআনের একটা শ্লোক জিজ্ঞেস করুন, বলে দিবে ছোট ছোট বাচ্চারা, কারণ জানে শুক্রবার করে আমাদেরকে অমুক সময়, এটা খুব ভালো, ওই ধর্মের এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ছোট ছোট বাচ্চাদেরকে তাদের কি পোশাক, মন্দিরে যাবার কি পোশাক, মসজিদে যাবার কি পোশাক, কোনোদিন দেখেছেন কোনো অন্য ধর্মকে প্যান্ট শার্ট পরে মসজিদে গেছে? কিন্তু আমাদের দেখুন, মন্দিরে যাবে দেখবেন কত তখন ওয়েস্টার্ন কালচারের ড্রেস, বিকৃতি বিকৃতি ড্রেস। এই হচ্ছে সনাতন ধর্মের বিকৃতি। এই দোষ কারণ এই দোষ আমাদের। ছোট ছোট বাচ্চারা মুখস্থ করছে কোরআনের সূরা। আর আজকে ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করো গীতার মধ্যে কটা শ্লোক আছে, কটা অধ্যায়, বলতে পারবে না। আমাদের কামতি, আমাদের খমতি এগুলো। তাই জন্য দয়া করে ছোট থেকে সংস্কারকে দেন আর নিজেও নেন। সনাতন ধর্মকে পরিচিত হতে শেখান। স্বামী বিবেকানন্দ বলেছে না, গর্ব করে বলো আমি হিন্দু, গর্ব করে বলতে হবে আমরা sanatani, আমরা hindu, এ আমাদের গর্ব। প্রেম সে বলো সত্য সনাতন ধর্ম কি। কি শুনলেন তাহলে? পঁচিশে ডিসেম্বরে যান না, ঘুরতে যান, মোমবাতি জ্বালান, যাই merry christmas করুন, ঠিক আছে, কিন্তু ভগবানের কাছে শপথ নিয়ে যাবেন, ভগবানের চোখে চোখে কথা রেখে যাবেন, নাথ আমি যখন অন্য ধর্মকে প্রণাম করতে যাচ্ছি, যাও কোনো অসুবিধা নেই, অন্য ধর্মের জন্য মোমবাতি জ্বালাও, ঠিক যেন তোমার জন্যও আমি প্রদীপ জ্বালাতে পারি। শুধু দীপাবলির দিনে নয়, চৈতন্য মহাপ্রভুর সামনে আসছেন দোল পূর্ণিমার সময় মহাপ্রভুর আবির্ভাব তিথি, চৈতন্য মহাপ্রভু গৌর সুন্দরীর। যদি পঁচিশে December হিন্দুদেরকে বলছি, যাদের রক্ত বইছে hindu রক্ত, অন্য রক্ত আছে তাহলে গায়ে নেবে না কেউ, দরকার নেই আমার, অন্য যদি ধর্মের রক্ত হয়। যদি hindu রক্ত বুকে বয়, পঁচিশে ডিসেম্বরের দিন মোমবাতি জ্বালাতে যাও, অসুবিধা নাই, কিন্তু ভগবানের কাছে সংকল্প করতে হবে, ভগবানের চোখে চোখ রেখে প্রতিজ্ঞা করতে হবে, না সামনে যখন দোল পূর্ণিমা আসবে চৈতন্য মহাপ্রভুর জন্য যেন ব্রত সবাই, উপবাস সবাই রাখতে পারি। প্রেম সে বলো। এই সংকল্প করে তারপরে যাবে মোমবাতি জ্বালাতে, তারপরে মানবো হ্যাঁ আমরা hindu, আমরা সনাতন, ঠিক আছে। শৃঙ্গার যার যেটা তদরূপ শৃঙ্গার করা উচিত। গোপালকে দয়া করে কেউ সান্টা ক্লোজ সাজাবেন না, উনি হচ্ছেন ভগবান পরমেশ্বর, যার শৃঙ্গার মা যশোদা নিজের হাতে করতেন। ভগবানকে ভগবানের মর্যাদাতেই রাখবেন। বলে বাঁকে বিহারী লাল কি।